আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে আসলাম অ্যান্টিক টাইপের টেলিফোন সেট। এগুলো TNT telephone, খুবই সুন্দর কোয়ালিটির কাঠের ডিজাইন, অনেকগুলো ভালো কোয়ালিটি।
Can see is coming.
এগুলো খুব সুন্দর কোয়ালিটি। দেখেন ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, প্রাইসগুলো আমি বলে দিচ্ছি। যা যাদের লাগবে আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং আমাদের দোকানে এসেও কিনতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখে এটা কিনে নিতে পারবেন। যারা একটু শৌখিন টাইপের খুব সুন্দর ঘর সাজাতে চান, এগুলো আসলে আপনার টেবিলে রাখলে দেখতেও অনেক সুন্দর এবং ব্যবহারও করতে পারবেন। এগুলো হলো TNT line দেওয়া থাকবে প্রত্যেকটারই। খুব যাদের বাসায় TNT line আছে তারা এটা ব্যবহার করতে পারবেন। খুবই ভালো কোয়ালিটি টেলিফোনগুলো। আচ্ছা, এটার প্রাইস পড়বে, আমি প্রাইসগুলো বলে দিচ্ছি, প্রত্যেকটাই অসাধারণ। এই যে এই মডেলটা আছে, এই মডেলটার প্রাইস পড়বে 6000। এই বক্স মডেলটা আছে, এই যে এটার প্রাইস পড়বে 5500 টাকা। তারপর এটার প্রাইস পড়বে 4500, এটার 4500, এগুলো 4500 করে পড়বে। আর যেটা বক্স মডেল দেখছেন এটা হলো 6000 এবং লাস্টেরটাও 6000 টাকা। এই দেখেন, এটা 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 প্রাইস পড়বে 6000 টাকা এই বক্স মডেলটা। এটার প্রাইস পড়বে 6000 টাকা। এগুলো ডয়ারটা খোলা যাবে, ডয়ারের মধ্যে কিছু রাখা যাবে আর কি। এটাও 6000 পড়বে। আর যাদের যাদের লাগবে, হ্যাঁ এটা এই যে এগুলো পড়বে 4500 করে।
Home করতেছে
হ্যাঁ, যাদের যাদের লাগবে আপনার।
এই দুইটা।